আজকে আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় বড় মাছ নদীতে ভেসে উঠেছে। তো এই সবগুলো মাছকে কিন্তু গাইস আজকে আমি শিকার করে ফেলবো। গাইস দেখেন আমার নৌকার আশেপাশে কত বড় বড় মাছ। গাইস এই মাছগুলো কিন্তু আজকে আমার শিকার করতে হবে। তো গাইস এই যে আমরা দেখতে পাচ্ছি সামনে থাকা যে মাছটা আছে, যেটাতে আমি ধনুক দিয়ে টার্গেট করে রেখেছি, এই মাছটি কিন্তু গাইস এবার আমি শিকার করে ফেলবো। তো মাছটিকে গাইস শিকার করার জন্য কিন্তু এই মুহূর্তে একটি লাইক প্রয়োজন। এই মুহূর্তে গাইস যে লাইক করে ফেলবে তার নামে কিন্তু এই মাছটিকে শিকার করা হবে। সো গাইস দেখি আমাদেরকে এই মুহূর্তে কে লাইক করে ফেলে, যে লাইক করে ফেলবেন তার নামে মাছটিকে শিকার করে কিন্তু একদম পার্সেল করে বাসায় পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো সবাই ঝটপট করে লাইকটা করে ফেলেন, নামটা আমি স্ক্রিনের উপর থেকে নিয়ে নেই। তো গাইস আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ রাতুল হাসান ভাই এই মুহূর্তে লাইক করে ফেলেছে, তার নামটা কিন্তু আমাদের স্ক্রিনের উপরে চলে আসছে। তো রাতুল ভাইয়ের নামে গাইস আমরা প্রথম মাছটিকে আমরা শিকার করে ফেলবো। দাঁড়ান গাইস, দাঁড়ান, প্যারানাইছিল। এই যে গাইস, এই যে মাছটা, এই যে মাছটা, এই যে মাছটা গাইস মরতেছে না, মরতেছে না, বাইরে ভাই বিশাল বড় মাছ শিকার করে নিলাম, শিকার করে ফেললাম। বাইরে ভাই আরো মাছ আছে, দাঁড়ান, এই মাছটা, এই মাছটা, আরে বাইরে ভাই, বাইরে ভাই দুইটা মাছ শিকার করছি, দুইটা, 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 দুইটা মাছ শিকার করে নিয়েছি গাইস। দেখেন কত বড় বড় মাছ, বাইরে ভাই এই দেন আরো আছে, আরো আছে, বাইরে ভাই দেখছেন গাইস অবস্থা। ওরে ভাই পানিতে পড়লাম, বাইরে ভাই এবার আমার মাছ খাই ফেলবো, বাইরে ভাই হায় হায় রে ভাই মাছ কি এখন ঘুমায় আছে নাকি ভাই পানির নিচে, বুঝলাম না। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, প্যারানাইছিল মারতে মাছ শিকার করতে, মাছ শিকার, মাছ শিকার করতে, বাইরে ভাই শিকার, শিকার, বিশাল বড় মাছ শিকার করে নিলাম, শিকার, শিকার করে ফেললাম, বিশাল বড় মাছটারে শিকার করে নিলাম গাইস। আরো আছে, দাঁড়ান আরো আছে, এই দেন, এই দেন আরো মাছ আছে বাইরে ভাই, এই যে এনে একটা মাছ, ও বারে ওরে বাইরে ভাই, দাঁড়ান দাঁড়ান, প্যারানাইছিল, প্যারানাইছিল গাইস, প্যারানাইছিল। আজকে একদম শিকার, শিকার, শিকার করে ছাড়বো গাইস, করে ছাড়বো। এই যে করে ফেলেছি, করে ফেলেছি শিকারটা গাইস, করে ফেলেছি। সো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সো সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই।